কি এমন অফার দিচ্ছ বলো তো? কাস্টমার ফোন করে মাথা খারাপ করে দিচ্ছে, আর এত ফোন আসছে ফোন রিসিভ করতে পারছি না, কমেন্ট সেকশনে কাস্টমার যা নয় তাই বলছে। কি অফার দিচ্ছ এত?
অফার তো তোমার প্রচুর রয়েছে, হিউজ হিউজ অফার আছে।
কি অফার? আচ্ছা দেখো,
দেখবে ফার্স্ট একটা খাদির উপরে আজকে আঁচল বডি কন্ট্রাস্ট শাড়ি। আগেই বলছি প্রচুর কোয়ান্টিটি নেই, যে কটা আছে সে কটাই হবে। এই কাপড়টা যারা হাতে নেবে তারা বলবে কাপড় কি, পুরো দেখো বাঁকুড়া বিষ্ণুপুর ব্লকের উপরে করা, আর অরিজিনাল একদম পিওর খাদি মেটেরিয়াল। রেট যা দিচ্ছি রেট শুনলে মাথা খারাপ। আর যে কটা কাস্টমার এই শাড়িটা হাতে পাবে, যদি রিপিট অর্ডার না মারে তো কি বলেছি, রিপিট হান্ড্রেড পার্সেন্ট অর্ডার আসবে। এত ভালো কোয়ালিটি শাড়ি, মাত্র দুশো উনপঞ্চাশ টাকায়। আর সব থেকে মজার বিষয় হচ্ছে কাপড়টা পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন খাদির।
খুব সুন্দর,
দারুণ দারুণ দারুণ, খুব ব্যাপক ওয়ার্ক, দারুণ ওয়ার্কের মধ্যে আছে কাজগুলো প্রতিটা। তো চলো এই ঘরে চলে আসো, আসো এই ঘরে আসলে বুঝতে পারবে। এই সেন্টু ইয়ের মালটা বাঁকুড়া ব্লকের মাল দিতে একটা। দেখো নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, দেখো পিওর সুতি বারো হাত রং গ্যারান্টির মধ্যে থাকছে। আর কাপড়ের তুমি কোয়ালিটি দেখো, শুধু কাপড়টা দেখো বাঁকুড়া ব্লকের ওপরে পিওর, শুধু কাজ দেখো কাপড়ের, ঠিক আছে। আর এত চিপ প্রাইসের মধ্যে পিওর সুতি। আর সবথেকে বড় হচ্ছে মালাই কটনের মধ্যে দেখো, পুরো মালাই কটন দুশো ষাট টাকা অনলি, একদম টু সিক্সটি, দুশো ষাট টাকার মধ্যে এই কালেকশন সব চলে আসবে। বাঁকুড়া ব্লকের মাল হবে। আর দারুণ অসাধারণ কাপড় এগুলো প্রত্যেকটা। সেকেন্ড যে কাপড়টা বলছি দেখো, মিনুর মধ্যে থাকছে কটকি, উড়িষ্যা কটকি, তাও মালাই কটন দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ,
এইসব তুমি ডাইরেক্ট কোম্পানিতে গিয়ে এই মাল আনতে পারবে। দুশো পঁয়ত্রিশ টাকায় তুমি গিয়ে বলো মিনু কটকি প্রিন্ট নেবো, উড়িষ্যা কটকি প্রিন্ট, দাম শুনলে মাথা খারাপ দেওয়া। তাও আবার বলবে মালাই কটন নেবো, দুশো আশি নব্বই টাকা রেট আছে। তাও আবার কি আঁচল বডি কন্ট্রাস্ট, দেখো আঁচল বডি কন্ট্রাস্ট, এই যে দেখছো, এই দেখো, দেখে এখানে দাও পাটলি পাল্লু থাকছে, আঁচল বডি কন্ট্রাস্টের মধ্যে আসছে পাটলি পাল্লু, দুশো পঁয়ত্রিশ অনলি, একদমই মাত্র দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন গুলো চলে আসছে। তারপরে দেখো রঞ্জনা, দেখো যারা লাইট সেটের মধ্যে ছোট বুটির মধ্যে এত সুন্দর সুন্দর কাপড়, এগুলো প্রতিটা কাপড় এত স্ট্যান্ডার্ড কাপড় আর এত সুন্দর কাপড়, শুধু কোয়ালিটি দেখো সব কাপড়ে। আড়াইশো টাকার মধ্যে রঞ্জনা, রঞ্জনা আড়াইশো টাকার মধ্যে আসছে, আড়াইশো টাকা, ঠিক আছে। প্রত্যেকটা আইটেম এই এইদিকে চলে আসলে এদিকে দেখতে হবে বাঁকুড়া, বাঁকুড়ায় ভাই এই মালটা একটা দে ভাই, এই প্রিন্টটা একটা দে, হ্যাঁ দে, দেখো তুমি দে বার কর, বার কর, টান দে না বেরিয়ে যাবে, টান দে, হ্যাঁ দে, দেখো প্রিন্টিংটা দেখো,
দারুণ একটা কাজ।
দেখো
ক্যাটালগটা আমি একবার দেখিয়ে দিই, দাঁড়াও।
একদমই দাও ক্যাটালগ বার করে দিচ্ছি, দেখো প্রিন্টিংটা দেখো, সুতির উপরে এত সুন্দর কাপড় দুশো ষাট টাকা, এর প্রিন্টিং দেখো, তোমার সুতির কাপড় মনেই হবে না, এক এক নম্বর।
খুব সুন্দর
তারপরে এক আজকে একটা একদমই আজকে একটা অফারের তরুণ দিচ্ছি, এটা কিন্তু অফারের জন্য থাকছে, বেশি দিন থাকবে না।
প্রাইসটা বলে দাও।
আবার সেই চলে এসেছে আজরাক, পিওর আজরাকের ওপরে যেটা সুতির মলমল থাকে, কটন মলমল, তার কোম্পানি কি দেখিয়ে দিই একবার, কি কোম্পানি দেখে নাও, অনু, অনুর ওপরে থাকছে, ঠিক আছে, অনুর ওপরে থাকছে মাত্র দুশো, আজকে রেট দিচ্ছি অনলি দুশো উনপঞ্চাশ টাকায়,
উনপঞ্চাশ টাকা।
শুধু প্রিন্টিং গুলো বলবো, দেখো এক একটা, শুধু এক এক শুধু এক একটা প্রিন্টিং গুলো দেখো, শুধু প্রিন্টিং দেখলে বুঝতে পারবে দুশো উনপঞ্চাশ টাকায়। শুধু আঁচলটা দেখো, দেখো ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, দেখো দুশো উনপঞ্চাশ, ঠিক ঠিক আছে, টু ফর্টি নাইন। রাত প্রচুর হয়ে গেছে, তার একটা দাদা আছে, ঠিক আছে, চলো। হ্যাঁ তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, পরের দিন নেক্সট ব্লগে আসবো, টাটা।